বাবা, কি নদী তো পুরো একদম পুরো নদীর জল উপরে উঠে এসছে। বন্যা হওয়ার মানে আগের পরিস্থিতি। ও শুধু নদী যে জলে ভরে গেছে তা না, জলের স্রোতটা দেখো পুরো কাদা কাদা। ইভিনিং ওয়াক করতে এসেছি তো। Good morning everyone, welcome back to our new blog. আজকে হচ্ছে বর্ষাকালের ডে 3। সেই যে 3 দিন ধরে লাগাতার বৃষ্টি, আজকেও বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে আর রিশুকে স্কুলে পাঠাইনি, গতকাল অনেকটা ভিজে এসছে, জুতোর মধ্যে পুরো জল ফল ঢুকে ভালোই ভিজে এসছে। তো এখানে যেহেতু ড্রাই ওয়েদার তাই ঠান্ডা লাগেনি, কিন্তু আজকে আর পাঠাবো না স্কুলে। আজকেও সারা দিন বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। আজকে বোধহয় মিস্টার মল্লিকও অফিসে যাবে না, ওকে তো বললাম আজকে যেও না অফিসে, দেখা যাক কী হয়। যদি না যায় তো আজকে একটু রান্নাবান্না অন্য টাইপের হবে, না খিচুড়ি দেখি খিচুড়ি বলে কিনা। রিশু না খুব একটা খিচুড়ি পছন্দ করে না, তো ভাবছি চিকেন নিয়ে আসি, এখানে কাছেই দোকান আছে, চিকেন কষা আর ভাত করবো। তবে মুশকিল কি, এখানে না বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার দিন এখানকার লোকরা সাধারণত ভেজ খায়, আর নন ভেজ আইটেমগুলো পাওয়া যায় খুব কম। মাছ টাছ ওঠে কিন্তু খুব কম ওঠে। আর এই বর্ষা ওয়েদারে তো আরোই বসবে না। আমি জানি না চিকেনের দোকানটাও আজকে বসবে কিনা, দেখা যাক কী হয়। আর এখন তো ঘুম থেকে উঠেছি, লেটেই উঠেছি, 7:30 বাজছে এখন। আর সারাদিন আজকে চলবে। এই বৃষ্টিতে সবচেয়ে ভালো লাগে এই গাছপালাগুলো দেখতে, এত সতেজ না, সবুজ হয়ে আসছে চারদিক, সবুজ হারিয়ালি। এটা হচ্ছে এই পাশের বাড়ির যে বাড়িটা আছে তাদের গাছপালা, এগুলো দেখো সুন্দর লাগছে। সকাল সকাল এখানে দুজনের ব্ল্যাক কফি বানিয়ে নিয়েছি, উইদাউট মিল্ক উইদাউট সুগার। সকাল সকাল কফি বানিয়ে নিয়েছি। আর কফির সাথে বা চায়ের সাথে না এই ধরনের বিস্কুটগুলো খুব ভালো লাগে। এই যে ছোট ছোট এরকম, এগুলো একদম নোনতা, এর মধ্যে কালো জিরে জিরে এগুলো দেওয়া থাকে। সকাল সকাল মিষ্টি বিস্কুট ভালো লাগে না। আর আজকে তো মর্নিং ওয়াক যেতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি পড়ছে, এর মধ্যে আমরা বাজারে বেরিয়েছি। বাবারে, আলু ঘষলে কি পরিষ্কার হয়ে যায় কাচ?
জল জমে না।
ভালো। ফার্স্টে ভেবেছিলাম কাছের দোকান থেকেই চিকেনটা নিয়ে আসবো, কিন্তু মিস্টার মল্লিক বললো চিকেন শুধু নিলেই হবে না, যেহেতু আজকে আমি অফিসে যাচ্ছি না, আরও টুকটাক পরের দিনের বাজারও করে আনবো। তো যার কারণে বাজারেই বেরোলাম। তবে মনে হচ্ছে বৃষ্টিতে ঠিকঠাক বাজার বসবে কিনা সন্দেহ। তবে আজকে খুব কষা কষা চিকেন খেতে ইচ্ছা করছে। হ্যাঁ জানি খিচুড়ির দিন, বৃষ্টির দিনে খিচুড়িই খেতে ভালো লাগে, তবে ওই কষা কষা চিকেন আর গরম গরম ভাত বৃষ্টির দিনে কিন্তু এটাও বেশ জমে যায়। চিকেনের দোকান তো বসেছে। গতকাল বৃষ্টির মধ্যে হাঁটতে বেরিয়েছিলাম, আজকে বাজার করতে বেরিয়েছি। এখানে মাছ আলাগুলো বসেনি আজকে, এমনি বৃহস্পতিবার, তার মধ্যে বৃষ্টি। চিকেন ঠান্ডায় মুরগিগুলো পুরো কুকড়ে আছে, ঠান্ডায় দেখো। তো আগের দিন দেখিয়েছিলাম না, এই যে ছোট্ট ছোট্ট পটলগুলো, এইগুলো একদম সার ছাড়া পটল। এই পটলগুলো আমি বাটবো, এই পটলগুলো দিয়ে করবো হচ্ছে আমি পটল বাটা। পটল বাটা খেতে খুব ভালো লাগে, তো পটল বাটা করবো আর সাথে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো। আমার সব জোগাড় হয়ে গেছে। এখানে রসুনটা একটু বেশি পরিমাণেই ছুলেছি, এখানটায় লঙ্কা, আর এই যে এরকমভাবে আমি যেহেতু আমার পটল বলছি, পটলগুলো যেহেতু ছোট ছোট, তো আমি ছোট ছোট করে কেটে কেটে একটু ভেজে নিচ্ছি। অনেক সময় কিন্তু ওই অনেকে জল দিয়ে সিদ্ধও করে নেয়, তো আমার সিদ্ধ করার দরকার নেই, ছোট্ট পটল ভাজলেই সিদ্ধ হয়ে যাবে। তো ফার্স্টেই সর্ষের তেল দিয়ে দেবো, কেন কি ভাপা মানে বাটা বুটি এইসব রান্না কিন্তু সর্ষের তেলটাই মাস্ট। তো মোটামুটি পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা একটু গরম হোক। তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু বেশি পরিমাণে কালো জিরে। কালো জিরেটা দিয়ে না ঢাকলে না ভীষণ ওটা ছিটায়। পটলটা দিয়ে দিলাম, আর এখানে লঙ্কা রসুনটা দিয়ে দিলাম। খুবই সহজ একটা রান্না। আমরা বাঙালিরা, বিশেষ করে বাঙালিরা একটু বাটাবুটি রান্না খেতে পছন্দ করি। আর আমাদের বাড়িতে মানে মিস্টার মল্লিক বিশেষ করে ও বিভিন্ন রকম বাটাবুটি খেতে পছন্দ করে, আমারও ভালো লাগে। তো আজকে যেহেতু বাড়ি আছে, তো পটলগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছে, তো ভাবলাম এই পটল বাটাই করে নিই। একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
তো পটলটাকে কাঁচা লঙ্কা আর রসুন আর শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে ভেজে নিয়েছি। এবার তেলে নেড়ে নেব।
এখানে আমার পটল বাটা একদম রেডি হয়ে গেছে, বেশ গা মাখা গা মাখা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। এবার আমি চিকেনটা রান্না করব।
2,000 years later.
Morning walk হয়নি, তাই সন্ধ্যাবেলা এই কাছের যে ভাটিয়া বস্তি আছে না, এখানে ওই ইভিনিং ওয়াক করতে এসেছি। তো এই পার্কটা কিন্তু বেশ সুন্দর। আর দেখো বৃষ্টি হওয়াতে চারোদিকটা সবুজ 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 হয়ে গেছে। আর এই ফাউন্টেনটা দারুণ লাগে এই জায়গা। মিস্টার মল্লিকও ওই যে আগে চলে গেছে, ওই যে যাচ্ছে, পুরো কাদা কাদা। এখানে যদি একবার পড়ি না, হয়ে গেল। আমি ভিডিও করতে একটু দাঁড়িয়েছি, মিস্টার মল্লিক কত দূর চলে গেছে। বাহ, লাইটগুলো সুন্দর জ্বলে গেল। ওই দেখো আর একজনকে জুতোয় মনে হয় জল ঢুকে গেছে। আকাশে কালো মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে একদিকে। বৃষ্টি হওয়াতে পার্কটা এমনিই সুন্দর, বৃষ্টি হওয়াতে আরো বেশি সুন্দর হয়ে গেছে। এখানে বড় বড় ঘাস হয়ে গেছে। ওরে বাবা, এই নদী তো পুরো একদম, ও নদীর জল উঠে এসছে।
হ্যাঁ, ওরাও যে জল পেরিয়ে উপরে উঠে গেছে।
হ্যাঁ, জল পেরিয়ে উপরে উঠলো।
হ্যাঁ, যাও সামনে গিয়ে দেখতে পাবে।
এই যে নদীর জল, ইয়ে বাবা, এটা মনে হচ্ছে কি সামনে গঙ্গা নদী,
সামনে দেখা যায়, সামনে না গেলে দেখা যাবে। যাও যাও, গঙ্গা নদীকে বেশি আছে খড়খাই।
পুরো নদীর জল উপরে উঠে এসছে। এটা হচ্ছে ঝাড়খণ্ডের গঙ্গা বলতে পারো। সামনে এই যে পুরো গঙ্গা নদী বয়ে যাচ্ছে। এই নদীটা হেঁটে ওপার ওপার করা যেত, পুরো কোনো জল ছিল না। এখন দেখো পুরো জল এই পাশে চলে এসছে। এই যে
এমন কাদা, এর মধ্যে যদি স্লিপ কাটি। এই যে গঙ্গা নদীর জল ওভারফ্লো হয়ে পার্কে ঢুকে গেছে। শুধু নদী যে জলে ভরে গেছে তা না, জলের স্রোতটা দেখো, ভালো স্রোত আছে। এখানে কত চোর কাটা হয়েছে। এই চোর কাটা নিয়ে ছোটবেলা খুব খেলতাম আমরা, আমরা বন্ধুরা একে অপরের গায়ে লাগিয়ে দিতাম এই চোর কাটা। অনেক দিন পর এই চোর কাটা দেখলাম। আমাদের একটা জিনিস দেখাই, জামশেদপুরে বন্যা হওয়ার মানে আগের পরিস্থিতি। ওই যে নদীর জলটা দেখালাম না, ঢুকছে ওখান দিয়ে ওখান দিয়ে ওখান দিয়ে এসে এসে দেখো এই পার্কটায় পুরো ভরে গেছে। এটা হচ্ছে মানে বন্যা হওয়ার আগের স্টেপটা। আজকেও যে সারা রাত বৃষ্টি হয় এই পার্কটা পুরো ডুবে যাবে, মানে নদীর জলটাই পুরো পার্কে ঢুকে যাবে। তবে হ্যাঁ, উপরের দিকে ওঠার চান্সটা কম আছে, কেন কি এটা অনেকটাই উঁচু। এটা কিন্তু পার্কটা অনেকটাই উঁচু। অ্যাকচুয়ালি জামশেদপুর যেহেতু ছোটনাগপুর মালভূমি টাইপের, তাই অনেক জায়গায় উঁচু উঁচু আছে, জল দাঁড়ায় না, জল নেমে যায়। আর মিস্টার মল্লিক এখানে বসে ছাউনির নিচে বসে আছে। আর কি পাখি ডাকছে এই গাছটাতে, অনেক পাখি। ওই দেখো কিচির কিচির করছে। এখন আমরা এই বৃষ্টিমুখর পরিবেশে বন্যা পরিদর্শনে বেরিয়েছি জামশেদপুরে। একটু চা না খেলে হয়, গাটা গরম করতে হবে একটু চা খেয়ে, কেন কি ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে আর অনবরত তো জল ঝরেই যাচ্ছে আকাশ থেকে। এখন একটু চা খাবো। ওই দেখো একটা ব্যাঙ, এই যে একটা ব্যাঙ। চলো তো চা পকোড়া পাওয়া যায় কিনা। এখানটা একটা দোকানে বেশ সুন্দর ভাজিয়া করে। হ্যাঁ, এই দোকানটা একটা ভাজিয়া করে না ভালো, পেঁয়াজি একদিন খেয়েছিলাম, শেষ হয়ে গেছে কিনা কে জানে।
আর যেখানে নিয়ে গেছে বলে আমি ওর কথা বলেছি, একবার ঝগড়া করছিল, গালাগালি করছিলাম, বলেছি এই করে আর হাসছে।
আচ্ছা
কি আছে?
কি আছে?
পকোড়ি।
प्याज का है पकड़ा। हाँ ठीक है,
বারবার বারণ করে দিই আমাদের কোনো বাইরে
ठीक है।
মুখটা সামলে আমি ওনার অনেকবার বারণ করেছি আমি, কেউ শোনে না কেন? জিজ্ঞেস করে দেখো কতবার বারণ করেছি ওনার, কি 4-5 বার বলা হয়ে গেছে।
চা দিয়ে না খুব চলো মাত্র 10 টাকা।
এই হচ্ছে ভাটিয়া পার্ক, এই পার্কটার ভিতরে গেছিলাম, 8টা অবধি খোলা থাকে। দেখো নন স্টপ বৃষ্টি হয়ে যাচ্ছে, এক সেকেন্ডের জন্য কিন্তু থামেনি। এখানে সবজির দোকান আজকে বসেনি, বৃষ্টির জন্য বন্ধ। আর ওই যে দুর্গা বাড়িতে আরতি হচ্ছে, আওয়াজ পাওয়া যাচ্ছে, ঢাক বাজছে। তো বাজছে এখন 9:30। রিশু তো পড়তে গেছে, এখন নিয়ে আসি ওকে। এখন বৃষ্টিটা নেই, অনেকক্ষণ পর বৃষ্টি, তো মানে অনেকক্ষণ বলতে কি সারাদিনের মধ্যে এখন বৃষ্টিটা একটু থেমেছে, তো ননস্টপ পড়ে যাচ্ছে। টানা 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, এখনও এই সপ্তাহ পুরো বৃষ্টি হবে। আর পুরো ঝাড়খণ্ড স্টেটে রেড অ্যালার্ট জারি করেছে। আর রিশুদেরও ছুটি পড়ে গেছে, ওদের স্কুল বোধহয় সোমবার অবধি ছুটি দিয়েছে। হ্যাঁ, নোটিশ আসলো সোমবার অবধি ছুটি দিয়েছে। মানে এত টানা বৃষ্টি হবে কি এখানে বার পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এখন যে রিশুকে নিয়ে আসি। ওই যে মনে হচ্ছে রিশু এসে গেছে। ওই যে সারা দিনের বৃষ্টিতে এখন একটু থেমেছে, তবে আকাশে কিন্তু এই যে ঘন মেঘ।